আজ এই প্র্যাকটিস সেটে রয়েছে মোট গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন এবং উত্তর, আর এগুলি নেওয়া হয়েছে ভারতবর্ষের ইতিহাস থেকে, প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ থেকে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এখানে অনেক কিছু বলতে চলেছি, অনেক কিছু শিখতে চলেছ। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning, Lord Dalhousie, Lord Hastings, Lord William Bentinck, Lord Mountbatten. এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, লর্ড বেন্টিং। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল অপশান এ আট সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন। অপশান এ সঠিক উত্তর। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের নায়ক কে ছিলেন এদের মধ্যে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা কবে হয়? অর্থাৎ ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। অপশান বি সঠিক উত্তর। বন্দে মাতরম বন্দে মাতরম এই যে গানটি, এটি কার রচনা? বন্দে মাতরম এই গানটি রচনা করেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অতএব অপশান বি সঠিক উত্তর। স্বরাজ শব্দটি প্রথম কে ব্যবহার করেন? স্বরাজ আমার জন্মগত অধিকার, এই কথাটি একজন বলেছিল, তিনি হলেন বালগঙ্গাধর তিলক। অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে হয়েছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? সালগুলি লক্ষ্য করো, উনিশশো তিরিশ, উনিশশো চল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বিয়াল্লিশ। অপশান সে সি সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, আজাদ হিন্দ ফৌজ এর স্লোগানটা কি ছিল? আমরা জানি ভারতে বিভিন্ন আন্দোলনের সময় বিভিন্ন স্লোগান তৈরি হয়েছিল। তো এক্ষেত্রে আজাদ হিন্দ ফৌজের একটি নির্দিষ্ট স্লোগান ছিল, সেই স্লোগানটি কি? জয় হিন্দ। অপশান বি সঠিক উত্তর।
এরপরের প্রশ্ন, অশোক কোন রাজবংশের রাজা ছিলেন? নন্দ, মৌর্য, গুপ্ত, চোল। সঠিক উত্তর হয়ে যাবে মৌর্য বংশের শাসক ছিলেন, অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, গুপ্ত যুগকে বলা হয় কি যুগ? রৌপ্য যুগ, স্বর্ণযুগ, লৌহ যুগ, তাম্রযুগ। এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে স্বর্ণযুগ। এরপরের প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? সম্রাট বাবর। সম্রাট বাবর, অপশন এ সঠিক উত্তর। কারণ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ পানিপথের প্রথম যুদ্ধ ইব্রাহিম লোদিকে, সুলতানি সাম্রাজ্যের শেষ সুলতান, লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করেন এবং তিনি ভারতবর্ষের বুকে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। চলো, আকবরের ধর্মনীতি আকবরের ধর্মনীতি কোনটি? ইসলাম ধর্ম, দিন ই ইলাহি, শিখ ধর্ম, বৌদ্ধ ধর্ম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বৌদ্ধ ধর্ম, এই সরি দিন ই ইলাহি ধর্ম। তিনি পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে সব ধর্মের সমন্বয়ে একেশ্বরবাদী একটি ধর্ম প্রচার শুরু ধর্ম চালু করেছিলেন, প্রবর্তন করেছিলেন, সেটি দিন ই ইলাহি নামে পরিচিত। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব মারা যান কত সালে? ঔরঙ্গজেব মারা যান সতেরোশো সাত সালে, অপশন এ সঠিক উত্তর। আর তার মারা যাওয়ার মধ্যে দিয়েই ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের পতন ত্বরান্বিত হয়ে যায়, সূচনা হয়ে যায়। পরের প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির রচয়িতাকে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটির রচয়িতা হলেন মাওলানা আজাদ, অপশন বি আবুল কালাম আজাদ। এরপরের প্রশ্ন, দিন ই ইলাহি ধর্ম প্রচলন করেন কে? একটু আগে আমরা দেখলাম, অপশান বি সম্রাট আকবর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দিবে, আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে, আর কোন বিষয়ে ভিডিও চাও অবশ্য সেটাও কমেন্টে জানাবে। আর এখানে পঁয়ত্রিশের মধ্যে তুমি কত পেলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। সিপাহী বিদ্রোহের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? এইটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল, এইটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইল। এইটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি প্রতিটা সেটে একটি করে প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্ক রাখি, কারণ তোমরা কতটা মনোযোগী এবং পড়ায় পড়ায় কতটা যত্নবান সেটি আমি পরীক্ষা করার জন্য একটি হোমওয়ার্ক দিয়ে থাকি। তো এটি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। চলো পরের প্রশ্নে, বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? তোমরা কমেন্টে জানাবে, আমি সেটার অবশ্যই রিপ্লাই দেবো। বন্দে মাতরম গানটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? বন্দে মাতরম এই গানটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস থেকে নেওয়া হয়েছে। সেই উপন্যাসটির নাম হচ্ছে অপশান এ আনন্দমঠ। চলো পরের প্রশ্নে, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দেন? ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি দেন স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং। চলো পরের প্রশ্নে, হরপ্পা সভ্যতার লোকেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? তারা ব্যবহার জানতো না লোহার। হরপ্পা সভ্যতা প্রধানত কোন নদীর তীরে গড়ে উঠেছিল? অপশান বি সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। অস্ত্রশাস্ত্র কোন ভাষায় রচিত? কৌটিল্যের অস্ত্রশাস্ত্র এটি সংস্কৃত ভাষায় রচিত। অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, অশোক কলিঙ্গ যুদ্ধের পর কোন ধর্ম গ্রহণ করেছিলেন? অশিক অশোক কলিঙ্গ যুদ্ধের পর তার ধম্মনীতি প্রচার শুরু করেন এবং ধর্মে ধর্মীয়ভাবে তিনি একজন বিশেষ পরিবর্তন নিয়ে এসেছিলেন নিজের নিজের মধ্যে ধার্মিকতার দিক থেকে। তো তিনি যে নতুনভাবে একটি ধর্ম গ্রহণ করেন সেটি হচ্ছে বৌদ্ধ ধর্ম, এবং এই ধর্মের প্রচারেই তিনি বাকিটা জীবন নিয়োজিত করেছিলেন। অর্থাৎ এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান বি বৌদ্ধ। পরের প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? আমরা জানি ভারতবর্ষের ইতিহাসে প্রাচীন শিক্ষাকেন্দ্রগুলির মধ্যে এটি একটি নালন্দা বিশ্ববিদ্যালয়। এক্ষেত্রে যিনি এটি প্রতিষ্ঠা করেন তিনি হচ্ছেন অপশান সি কুমারগুপ্ত। গিয়াসুদ্দিন এই তুঘলক রাজবংশের প্রতিষ্ঠাতা কে? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গিয়াসুদ্দিন তুঘলক। পরের প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ইব্রাহিম লোদি এবং বাবরের মধ্যে। শেরশাহ সুরি কোথায় সমাধিস্থ হয়? শেরশাহ সুরি সমাধিস্থ হয় অপশান সি সাসারামে। সাসারামে তার কবর রয়েছে। সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধে কারা লড়েছিল? কাদের মধ্যে যুদ্ধটা হয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বি ইংরেজ এবং মীর কাসিমের মধ্যে। চলো পরের প্রশ্নে, বঙ্গভঙ্গ হয় কোন সালে? বঙ্গভঙ্গ হয় কোন সালে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো পাঁচ, আর রদ হয় উনিশশো এগারো সালে। আর যিনি এই বঙ্গভঙ্গ করেছিলেন তার নাম হচ্ছে লর্ড কার্জন। Lord Curzon. Gandhiji দক্ষিণ আফ্রিকা থেকে ফেরেন কবে, কোন সালে? তিনি ফেরেন অপশান এ উনিশশো পনেরো সালে তিনি ভারতবর্ষে পা রাখেন। ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান কী ছিল? ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান ছিল করেঙ্গে ইয়া মরেঙ্গে, অর্থাৎ do or die, do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে। তেত্রিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মাউন্ট ব্যাটেন, অপশান এ সঠিক উত্তর। আজকের চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানের পিতা কাকে বলা হয়? ভারতীয় সংবিধানের জনক বা পিতা বলা হয় ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, বাবা সাহেব, অর্থাৎ বি আর আম্বেদকরকে। এবং আজকের এই প্র্যাকটিস সেটের একেবারে শেষ প্রশ্ন, একেবারে শেষ লগ্নে চলে এসেছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী ভিডিও আসার সঙ্গে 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 আপনি দেখতে পান। আর অবশ্যই একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ারও করবেন। তাহলে চলো পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে কি বলছে, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে প্রথম গাওয়া হয় কবে? উনিশশো এগারো সালে কলকাতায় অধিবেশনে, অর্থাৎ অপশন এ সঠিক উত্তর। তো তুমি পঁয়ত্রিশের মধ্যে পঁয়ত্রিশের মধ্যে কত পেলে কত পেলে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমি অবশ্যই তোমার কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। তো এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলেকে টাটা, বাই বাই।